আজকে কোনো বড় ভিডিও দিতে পারিনি, কেন বলো তো? আজকে এসে গেছে বিনগুলায় মেহমান, না না ডাকতেই চলে এসেছে, বাড়িতে বোন এসে গেছে। সন্ধ্যেবেলা চা নিয়ে বসেছি, ও দুধ চা খেতে পছন্দ করে না, সেই জন্য লিকার চা দিয়েছি।
কে বলেছে তোকে আমি দুধ চা খেতে পছন্দ করি না?
এই তোর পেট ব্যথা করে না, বাজে কথা বলছিস?
মোটেই আমার পেটে ব্যথা করে না, ঠিক আছে? আমি
এমনি বলছি ইয়ার কি, যেমন বুঝতেই তো পারছো মনে মনে ইয়ার কি হয়। আর তার সাথে খাচ্ছি স্ন্যাক্স, স্ন্যাক্সটা আমাদের খাওয়া হয়ে গেছে।
তো স্ন্যাক্স কোথায় দিয়েছিস তো? এই মেরি বিস্কুট, ও স্ন্যাক্স দিয়েছিস তো, মেরি বিস্কুট স্ন্যাক্স।
এইসব কাজ না খুব খারাপ লাগে। আমি বললাম না একটা শর্ট ভিডিও শুট করতে, এইভাবে ডাইরেক্ট বলে দিলাম, কেমন মান সম্মান, লোকে আমাকে কমেন্টস করে কি বলবে, এই কেটে দে কেটে দে কেটে দে। তা রাতে কি খাবি বল, ওসব বাদ দে।
রাত্রিরে আবার কি খাবে? মুড়ি খাবে,
রাতে মুড়ি খাবি কেন?
রাতে মুড়ি খাবো।
না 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 মুড়ি খাবে কেন?
জল মুড়ি খাবে, গরমে আবার কি খাবে?
রাতে রুটি করবো। আর ও বলছিল এমনি ওর পেটটা ভালো না, আলু তরকারি করবো। হ্যাঁ গরম গরম
কেন আলুর তরকারি করবে? বড় কাছের এই বাতাসাগুলো ফেলে দেবে নাকি?
বাতাসা তো মিষ্টি হিসাবে দিয়ে দেবো, বড় কাছে বাতাসাটা মিষ্টি হিসাবে দেবো।
বছরে তো 9 মাসে 6 মাসে একদিন সার্জারিটা আসে, তো একটু আদর যত্ন তো খাতিরদারি তো করুন ভালোভাবে।
তা আসতে কে বলেছে? তাহলে আমি কি তোমায় না খাইয়ে রাখছি নাকি?
এই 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 এইরকম খাওয়া দাওয়া বাতাসা, সে কবেকার পুজো দিয়েছেন, সে পুজোর কটা বাতাসা।
আর দাঁড়া, এখন আমি আরো 1 ঘন্টা পরে কথা বলবো।
তো তুমি এখন কথাই বা বলতে এলে কেন মাঝখানে?
হ্যাঁ, কাবাব মে হাড্ডি হওয়ার দরকার ছিল।
হ্যাঁ আমার বোন এসে আমি শুধু বাতাসা দিয়ে ওকে রুটি দেবো?
হ্যাঁ, তাহলে
না রে বোন, আমি সাদা সাদা আলু তরকারি করে দেবো টমেটো দিয়ে, আর তার সাথে বাতাসা দেবো ওখানে, বা না সুজি দিয়ে বাতাসা করে দেবো। বাতাসাটা আগে ফেলে দেবো, সুজি দিয়ে বাটিয়ে করে দেবো।
তুই এখন যা গরম পড়েছে, তুই আমাকে জল মুড়িয়ে দিস বাতাসা দিয়ে। তোদের বাতাসাটা শেষ করতে হবে জানি, তুই জল মুড়ি দিস,
ঠিক আছে তো,
অনেকটা অনেকটা বাতাসা আছে।
ওইটা শেষ করতে হবে। রাতে আমাকে ছেলেকে জল মুড়ি দিয়ে দিবি, বাতাসা দিয়ে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
এরা না সবকিছু মাইন্ডে নিয়ে নেয়। তা এখন চাটা ঠান্ডা হয়ে গেল,
বাবা
ঠান্ডা হয়ে গেল, খা, নাহলে আমি কি করবো, কি করবো?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
চাটা খা, নাহলে আমি রেখে দিতাম এক কাপ চা। ঠিক আছে, তা এমনি বলছি রেখে কি দেবো, ওই খাবে, খা না খা, ঠিক আছে। তা আজকের আপাতত নাইট আপডেটস এইটা, কি করবো ভেবে উঠতে পারছি না। আর ও তো যেটাই বলছি সেটাই বলছে খাবো না খাবো না খাবো না। তা দেখা যাক কি করি আর কি করি, সেটা পরে আপডেট দিচ্ছি, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির ছোট বিচ্ছু, ঠিক আছে। এলে আর ওর কিছু দরকার হয় না, শুধু বদিমা এটা ওটা সেটা, আর কিছু না। এখন আপাতত অরিওকে নিয়ে পড়েছে। চলো নাইটে দেখা যাক কি করি না করি। তবে হ্যাঁ, ওর শরীরটা যে পরিমাণে খারাপ আছে না, সে পরিমাণে হালকা ফুলকাই কিছু করতে হবে, বুঝলি?
যতটা খারাপ নেই তোমাকে খারাপ
এই তুই কেটে দে কেটে দে কেটে দে কেটে দে।
খারাপ।